আলী রবি আল্লাহর সন্তান কি শুধু হুসাইন না আরও কেউ আছে বলেন তো আলী রাজি সন্তান কয়জন আপনারা পারবেন না দুইজন তাই না পাবেন পাবেন আলী রদি আল্লাহ স্ত্রী ছিলেন একাধারে নয় জন কয়জন নয় স্ত্রী ছিলেন মারা গেছে তালাক হয়ে গেছে এইভাবে করতে হতে চারটা করে একসঙ্গে রাখতেন মারা গেলে আরেকটা করেছেন তাহলে কয়টা হলো নয়টা নয়টা স্ত্রী ছিলেন তার সন্তান কতজন জানেন চোদ্দ জন ছেলে আর সতেরো জন নিয়েছিলেন এবার প্রশ্ন ফাতেমা আনহা তার সন্তান কয়জন ছিলেন বল দেখি দুইজন তাই না না চারজন সন্তান কয়জন মানে হাসান হোসাইন হুসাইন মেয়ে আর উম্মে কুলসুম দুই আর দুই ছেলে দুই ছেলে বড় দুই মেয়ে ছোট আশ্চর্যজনক ব্যাপার হলো এই শিয়ারা শুধু কার নামে মাতম করে হুসাইন কেন কি জন্য করে এটা জানবেন না আপনারা তাহলে কি তাহলে চোদ্দ আর সতেরো কত হলো একত্রিশ জন সন্তানের মধ্যে আলী জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন তিরিশ জন কি বাদ তিরিশ জন কি বাদ সেটা শুধু হুসাইন বাদ দিয়ে সবগুলো কি বাতিল এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না বলেন তাহলে নয়জন স্ত্রীর মধ্যে শিয়ারা স্বীকৃতি দেয় একজনকে তিনি কে একজন তা বলে মা ফাতেমা বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয় বলেন তো কি নাম না ঐতিহ্যবাহী পরিবারে যারা ধনাঢ্য এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয় মুরব্বী যারা আছে তারা বুঝবেন বলেন তো আপনাদেরকে জানতে চাই এটা হলো বানু নাম আছে আছে না সারা বাংলাদেশে আছে এই নামটা এখন আর রাখে না বানু নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহর বানু এই পারস্য রাজা সম্রাটের কন্যার নাম হল শহরবাণুর এই শহরবাণুর আটকা পড়ে যুদ্ধে যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন বিয়ে দিয়ে দেন উমর আল্লাহ তার সাথে হুসাইন রাজিয়াল আল্লাহর সাথে বিয়ে দিয়ে দেন আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহর বানুর পেট থেকে ইমাম আসবে আর এই ইমামই আমাদের মুক্তিদান করবে না মুজিবুল্লাহ এই জন্য হোসাইনকে শুধু তারা ইমাম মানে ও আর বাকি তিরিশ জন সন্তানকে তারা মানতে চায় না এবার বোঝা গেছে এই শহর বানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি আর এই পারস্য সম্রাটের এই শহর বানু ছিল যেহুচ যুদ্ধে বন্দী হয়েছে ইসলাম গ্রহণ করে কি করে দিছে বিয়ে করেছে রসদালাম বিয়ে করেছিলেন না কাকে বলেন তো কাকে বিয়ে করেছিলেন ভুলে গেছে নামটা সাফিয়া রোম সম্রাটের মেয়ে যুদ্ধে যে থেকে বন্দি হলো একজন সাফিয়া না আপনার হা হু করে একটু কঠিন হয়ে যাচ্ছে বলে নাকি নাইদের রেকর্ড থেকে যাচ্ছে শুনবেন পরে আমি সুযোগ পাইনি বলার এই জন্য আজকে বলে দিলাম এখান থেকে শুরু হয়েছে এই জন্য এই ইরানি শিয়ারা ইরানের শিয়ারা শুধু হুসাইন কে নিয়ে পাগল আলী কে নিয়েও পাগল না বেশি মাতামাতি করে কাকে নিয়ে আচ্ছা হুসাইনি কি শুধু শহীদ হয়েছে তার বাপকে কি হত্যা করা হয়নি বাপের হত্যাটা বেশি গুরুত্বপূর্ণ না ছেলের হত্যা বেশি গুরুত্বপূর্ণ হ্যাঁ বুঝেন তাহলে এখানে বলেন তো আলি রদি আল্লাহর মর্যাদা বেশি না হুসাইন রজি আল্লার মর্যাদা বেশি আলি রদি আল্লাহ তাকে হত্যা করো তোমরা তাকে নিয়ে সব প্রকাশ করো না কেন কারণ তারা জানে যে আলিকে হত্যা করেছে আমাদেরই লোক নাম কি বললাম আব্দুল্লা বিন সাবা আমাদেরই লোক হত্যা করেছে সুতরাং আলীর যেদিন নিহত হয় শহীদ হয় তাকে নিয়ে আমরা কামলা কামলি করবো না কারণ আমাদের উদ্দেশ্য হলো কি যতই হোক না কেন আলী রদে আল্লাহ আন দেখেন তার মধ্যে কত মহাব্বত ছিল আপনাকে ওই বাচ্চাদের নামগুলো বলবো একটু বারো জন ছেলে চোদ্দ জন ছেলে বললাম না চোদ্দ জন ছেলে সুহান আল্লাহ একটার নাম রাখছেন অমর ওসমান আলী একটার নাম রাখছেন আবু বকর আর একটার নাম রাখছেন অমর আর একটার নাম রাখছেন আবাসার নাম রাখছেন নাম রাখছেন আপনার আর দুইজন স্ত্রীর নামে নাম রাখছেন দুইজনের শাশুড়ি না কি জয়নাবার উম্মে কুলসুম কুলসুন দুইজনের শাশুড়ির নামে নিজের মেয়ের নাম রাখছে তাহলে আপনি চিন্তা করেন যে তাদের মধ্যে কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বুঝলেন না মনে হয় তাই না আলী রা ও খলিফা খলিফা না অনেকেই বলে আবু বকারের সাথে দ্বন্দ্ব ছিল এই দ্বন্দ্বটা এখানেই কুরবানি হয়ে যায় ব্যাকুল এরা এরা বুঝে না বলে খেলাফত মেনে নি আবু বকরের খেলাফত মেনে নেয়নি উমরের খেলাফত মেনে নেয়নি উসমানের খেলাফত মেনে নেয়নি আলী মেনে নেয়নি এই অভিযোগ করে না কারণ রাসুলের মৃত্যুর পরে খলিফা হওয়ার কথা ছিল কাকে আলীকে এই শিয়ারাই অভিযোগটা করে কথাটা কি সত্য না মিথ্যা মিথ্যা এই অভিযোগ এইভাবে অথচ দাবিটা পুরোটাই কারণ যদি ক্ষোভ থাকতো আবু বাকরের উপরে অমরের উপরে উসমান রাজা তাদের উপরে তো ক্ষোভ থাকতো তাহলে কি নিজের ছেলের নাম আবু বাকর রাখত নিজের ছেলের নাম কি অমর রাখতো নিজের ছেলের নামকে ওসমান রাখত রাখত না আলী রদি আল্লাহ কত শ্রদ্ধা করতেন আগের খলিফাদেরকে তাই নিজের ছেলেদের নামে নাম রাখছেন কি আবু বকর ওমর ওসমান সুবহান আল্লাহ হতবা আসল জিনিসটা মানুষ জানে না কারণ কি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না অধিকাংশ মানুষই শিয়া কিদা পোষণ করে শিয়াদের প্রতি ভক্তি রাখে তার মধ্যে আর নাম ছিল কয়েকটা নাম বললাম না আলী আকবর বেশি নাম আছে না আলী আকবর তার একটা আলী আসগার শুনে কেমন রুকাইয়া কেমন মনে হচ্ছে আপনাদের কাছে এই নামগুলো বেশি না কারণ আমাদের আগের প্রজন্মগুলো ছিল কি শিয়া নবাবুর সরজাল ছিল শিয়া ইফতার উদ্দিন মোহাম্মদ সে ছিল শিয়া এই শিয়া দ্বারা শাসিত হয়েছে সাড়ে আটশো বছর এই উপমহাদেশ যার কারণে আমাদের কানিস ফাতেমা নাম রাখি না আমরা মোহাম্মদ আলী মুজাফর হুসাইন মুকাররম হুসাইন এই নামগুলো রাখি না সব নামের সাথে হুসাইন আলী হজরত আলী মোহাম্মদ আলী বলি না এই পাঁচ জনের নাম হাসান হুসাইন আলী রদাহ ফাতেমা রদি এই নামগুলো দিয়ে নাম রাখি কারণ এই অঞ্চলের মানুষ ছিল কি শিয়া শাসিত আমরা এই শিয়াদের গন্ধ আর রাগ করলেন আপনারা এটা জানা লাগবে না আর শুধু আপনারা জানবেন আর মানুষ জানবে না তাহলে আমরা শোক পালন করব না দশই মহরম আনন্দ করব।

বলা হয়ে থাকে হোসাইন রানহকে বিষ খাওয়ায় হোসাইন রে হত্যা করবে উম্মত এটা আল্লাহ রাসুল ভবিষ্যৎবাণী করে গেছেন কিন্তু হাসান রজি আলানহ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন এটা শহীদ বুখারি হাদিস কিন্তু হাসান রজি আলহামকে হত্যা করবে কেউ এরম কোনো দলিল পাওয়া যায় না তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে কে খাওয়াইছে এই যে কথা আছে এই কথাগুলো সঠিক না এগুলো সব শিয়াদের কথা সেটা হলো কি জানেন মূল ঘটনা এটা মারাত্মক একটা ঘটনা এত বড় মিথ্যা কথা হোসাইন হাসান রাজিয়াল স্ত্রী তার নাম হলো জাদা

এই জায়দাকে প্রস্তাব দিল তুমি হাসানকে বিষ্খা মারা ফেলে দাও ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করবো বলে নাওজব একজন সাহাবি এই ধরনের কু করতে পারে আর একটা কথা আছে ইয়াজিদ প্রস্তাব দিল তার স্ত্রী কি জাদাকে আমরা বলি জায়দা তাই না ভালো নাম মনে করেছে তা শব্দ জাদা আমরা বলি কি জায়দা প্রস্তাব ইয়াজিদ যদি তোমার স্বামীকে বিষ খায় মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব হাসান রদি আল্লাহকে এই জাদা বিষ খাওয়ায় মারছে এইটা টোটালি মিথ্যা কথা তাজা মিথ্যা কথা এটা বিশ্বাস করবেন না আপনারা কেউ আর একটা হাদিস পোস করা হয় কি জানেন যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসুল চুমু দিলেন বললেন একে বিষ খাওয়ানো হবে আর বাম উরুতে হুসাইন রান কে রেখে বলছে আল্লাহ রাসুল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না এটা তাজা বানানোর কথা আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো হাসান এবং হোসাইন রানুমা এই দুইজন হলো রসুল সাল্লামের এত নাতি রসুসালাম বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল তাদের শরীরে কি ছিল সুগন্ধি ছিল দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে রসুল আলহাল্লাম বলছেন মেম্বারে খুদ্বা দিচ্ছেন মেম্বারে বসে আলোচনা করছেন ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রাসুলের না দেখো তো হাসান হুসাইন মনে আসছে দেখে নিয়ে আসো দেখতে পাতেন না কিন্তু কি নাকে ঘ্রাণ পেতেন আসতেন একটা হাদিস বর্ণিত হয়েছে চার হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস মুস্তাদা হাকিমের মধ্যে এসেছে রসদ সাল আলী সাল্লাম একদিন শেষদাই গেছেন যাওয়ার পরে শেষদা থেকে আর মাথা উঠান না উঠান না শেষদা দিয়ে আছে শেষদা দিয়ে আছে অনেক পরে শেষদা থেকে মাথা যখন উঠালেন সালাম ফিরালেন সাহাবিরে জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটল এতক্ষণ শেষদা থাকলেন প্রস্ত করলেন কোনো কি নতুন ঘটনা ঘটেছে অত আপনি কি অসুস্থ হয়ে গেলেন নাকি আপনার উপর ওই নাযিল হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু বললেন কিছুই হয়নি ইরতাহালানে ওর আমার সন্তান আল্লাহু আকবার হাসান কিংবা হুসাইন আমার ঘরের উপরে পিঠের উপরে বসেছিল হাত্তা হাত্তায়াকদা হাজাতা ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন দরকার ছিল আনন্দ পাওয়ার ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি শেষদা থেকে মাথা উঠেছি কত ভালোবাসতেন বলেন তো দেখি কত ভালোবাসতেন সেই হোসাইনকে হত্যা করেছে এই দিনে শুধু তাই না আলী রদে আল্লাহর আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয় চারজনকে হত্যা করা হয় সেটা হলো জুবাইয়ের আর একজন হলেন ভুলে গেলাম আমি নামটা একটু নামটা বলে দিই আব্বাস একজন কয়টা কয়জন হলেন তিনজন হলেন তাই না হ্যাঁ বলে দি আব্বাস জুবাইর না জাফর আব্বাস জাফর আব্দুল্লাহ এবং চারজনই উসমান সেখানে শরীফ হয়েছিলেন আলী ছেলে চারজন আর একজন হুসাইন পাঁচজন হলো পাঁচজন শরিক হয়েছিলেন তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন শুধু শুনতে পাই কে হয়েছে হুসাইন হয়েছে আর বাকি চারজন বাকি তিনজন কি হল ওরা সন্তান না শুধু বেঁচেছিলেন আব্বাস রদি আল্লাহ শুধু আব্বাস বেঁচেছিলেন ছিলেন আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি বছর বাঁচা রাখছিলেন এই আব্বাসকে কেন বাঁচা রাখলেন আলেমগন বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিলেন আমরা ভুলে গেছি যাক আমি আর কথা বলাবো না এই পর্যন্তই আপনাদের ইফতারের ব্যবস্থা করা আছে আমি শুধু কয়েকটা কথা এখানে বলতে চাই বাংলাদেশ আহলাদিস তাবলিগ ইসলাম উনিশশো সাল থেকে নিয়ে ধানি খেল ধানি কেন্দ্রিক পরিচালিত হচ্ছে বলুন আলহামদুলিল্লাহ টা ইজতেমা পরিচালিত হয়েছে সুন্দরভাবে তাই না আমি আসার কারণে নাকি ইজতেমার বেশি ক্ষতি হচ্ছে তাই না যদি ক্ষতি হয় তাহলে আমরা আমি কি কখনো আপত্তি করেছি আমি এখনো বলি যে আমি খুব দুর্বল মানুষ আমাকে নিয়ে আপনারা টানাটানি না করে একজন যোগ্য মানুষকে দিয়ে এই কাফেলা চালান আমি যেভাবে সহযোগিতা করি ওইভাবেই করবে ইনশাল্লাহ আগে থেকে করেছি এখনো করবে ইনশাল্লাহ এটা শুনলেন আপনারা আমি আজকেও বলছি কিন্তু আমি চাই যে এই দাওয়াত এই দাওয়াতটা সালাফি সুন্নার দাওয়াতটা যেন মানুষের সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায় যদি আমার দ্বারা না হয় দরকার হবে না কিন্তু এটাও ঠিক কিন্তু এই দাওয়াত ক্ষতিগ্রস্ত হোক কেউ বাধা দান করুক এইটা কখনো আমি মেনে এটা হতে পারে কারণ মানুষ আজ আছে কাল চলে যাবে কিন্তু দাওয়াত থাকবে কিয়ামত পর্যন্ত তাই না আপনি মসজিদের সভাপতি আপনার কিসের বলাই মসজিদ থাকবে আমি আপনি কি আল্লাহর সামনে যাব যাব না তাহলে আমার তো এখানে বড়াই নাই এই ধানিক থেকেই যাবে এই মিলন সমাজ মাঠের এস্তেমা চলতেই থাকবে আমি চলে যাব কিন্তু আমি কখনো বদনাম নিয়ে যেতে চাই না সুনাম নিয়ে যেতে চাই কথা বুঝেন একটা বিষয় আমি প্রায় এই বক্তব্যটা দিই মুসলিম ঐক্য এবং তার উপকার তার ফলাফল ঐক্যবদ্ধ থাকলে উপকারটা কি আর আপনি যদি মনে করেন বিচ্ছিন্ন থাকবেন বিচ্ছিন্ন হবেন তাহলে অবস্থাটা কি হবে এটা বুঝেন না